কথা বার্তা যা কস সাবধানে কস, আমি কিন্তু তোর বাপ হই।
বাপ হইছ তাতে কি হয়েছে, বাপের গোষ্ঠী কিলাই।
কি হয়েছে কি কমু, তোর ছোট ভাই এসে বাড়িতে এসে তোর বাপরে মেরে থেকে গেল আমার চোখের সামনে, এটা কি সহ্য করা যায়?
কি কও তুমি? ছোট ভাই এসে বাজানের মাইরে থুয়ে গেল আর তুমি কিছু কইলা না?
বড় ভাই বিকেলে বাজারে যা নাকছাল না, একটা মাছ আনা নাকছাল।
আহ যাওয়া তো নাকচালি, কিন্তু খেত তো নিরান শেষ হয় নাই। এক কাজ করি, ছোট বলারে পাঠিয়ে দিই।
ওরা যে বাজারে পাঠাবে সেটা ওই কি যাইবো, ওর থেকে ওই ছোটটারে চান বড়টারে পাঠায় দাও, তাও ভালো হবো।
কথা তো ভাই ঠিকই কইছা, কিন্তু বড়টা যে কলেজে।
যেটা ভালো হয়।
ওই আগুন, এদিকে আইসিন বাবা।
আমি ওইদিকে যাবো, তুমি এইদিকে হ।
বাবা একটু বাজারে যা তো, মাছ কিনে নিয়ে আয়।
তোমার তো খাইয়া দেয় কোনো কাম নাই, আমি যাবো বাজারে মাছের লেগে, হ্যাঁ? আমার মান সম্মান থাকবো?
কি কস বাজান, টাকা দিয়ে মাছ কিনবি, তোর আবার মান সম্মান যাইব?
তোমার আর জ্ঞান হইল না। আমি যাবো বাজারে মাছের জন্য, হ্যাঁ? তুমি আমার লেভেল সম্পর্কে জানো, আমি কোন লেভেলে চলাফেরা করি? তুমি তো একটা চাষা, চাষা হয়ে কি তুমি আমার লেভেল বুঝবা? হ্যাঁ, তুমি কি তুমি কি কিচ্ছু বুঝো না? তুমি মাছ আনবা, তুমি ছোট চাষারে পাঠাও, তোমার বড় বোলারে পাঠাও, তুমি আমার পাঠাও কোন হিসাবে? হ্যাঁ, আর এই তোমার যে কইছিলাম যে দক্ষিণ পাড়ার চরের জমিনটা বিক্রি করে আমার পাঁচ লাখ টাকা দিতে, কি তুমি কথাটা কি শোনো নাই?
বাজান এ কি কথা বললি, জমিন বেচতে বেচতে তো শেষ, ওই দক্ষিণ পাড়া ওই জমিটুকুই আছে। আর তোকে যদি বেচে যদি দিই, তোরও তো একটা ভাই আছে, আবার তোর চাচাও আছে, ওদেরও তো দিতে হবে নাকি?
আমি এত কিছু বুঝতে চাই না। ওই চাষার বাচ্চা চাষা, তোরে কি কইছি? তোরে কইছি তুই আমার টাকা দিবি, কোত্থেকে দিবি তা আমি জানি না। তুই জমিন বিক্রি করে দিবি না তোর বাড়ি বিক্রি করে দিবি ওইটা আমি জানতে চাই না। তুই আমার টাকা দিবি আমি এটাই জানি। আর যদি চাষার বাচ্চা চাষা যদি তুই আমার টাকা না দেস তাহলে তোর আজকে খবর আছে, তুই মনে রাখিস।
এই কথা বার্তা যা কস সাবধানে কস, আমি কিন্তু তোর বাপ হই।
বাপ হইছ তাতে কি হয়েছে, বাপের গোষ্ঠী কিলাই।
এই বেদব, তোকে তো থাপড়ায় কিন্তু দাঁত ফেলে দিমু।
কি কইলি? তোর এত বড় সাহস, তুই আমার থাপড় দিবি?
আগুন তুই কি লেডা অন্যায় করতেছস?
এই তুমি ওর তাতে কি হয়েছে, তাই কি আমি ডরাই নাকি? হ্যাঁ, তোমাকে দুই দিন আজকে বানাবো। ওরে চা,
না আগাইয়া নই।
তোর তোমার সাহস, তুই আমার নাকি তুই আমার টাকা দিলি না, তোর খবর আছে।
আরে ভাই কি করছে শালা সর্বনাশ। আরে ভাই তোমাকে কত আগেই বলছিলাম যে এই পোলা জীবনেও মানুষ হবো না, এই পোলারে বিদেশ পাঠায় দাও। তুমি আমার কথা তো কোনোদিনও শুনলে না ভাই। এখন তো হইলো দেখো পোলা তোমার গায়ে হাত তুললো, এটা দেখে কি আমার সহ্য হয় ভাই?
আরে বাবা কি হয়েছে তোমার? আরে বাবা তুমি এখানে পড়ে রয়েছো কে বাবা? কি হয়েছে তোমার বাবা? কি হয়েছে চাচা? আমার বাবার কি হয়েছে চাচা?
কি হয়েছে কি কমু, তোর ছোট ভাই এসে বাড়িতে এসে তোর বাপরে মেরে থেকে গেল আমার চোখের সামনে, এটা কি সহ্য করা যায়?
কি কও তুমি? ছোট ভাই এসে বাজানের মাইরে থুয়ে গেল আর তুমি কিছু কইলা না?
আমি কি কমু, আমি আহার আগেই তো মেরে থেকে চলে গেল গা।
ও বাবার গায়ে হাত দিছে, ওর এত বড় সাহস কোত্থেকে হলো? ও আজকে বাড়িতে আসুক, ওক বাইরে হাড্ডি উড্ডি ভেঙে দেবো।
না বাইস্তা, ওর থেকে আমরা চেয়ারম্যানের কাছে বিচার দিই গা, চেয়ারম্যানে যা করে ওটাই ভালো হবে নি। ও আজকে বাইরে মারছে, কালকে তো আমারও মারতে পারে।
তোরাই না কি কস, ও আমার আদরের ছোট বলা, বিচার দিস না বাজান, ও একদিন বুঝবে নি।
ও বাজান, তোমার কি এখনো শিক্ষা হয় নাই? তুমি এই নিয়ে তিনবার মার খাইলা, তারপরেও ওই পোলার জন্য তোমার দরদ উতলা উঠতেছে।
ওই যে আগুন রে আজকে পাচ্ছি, ওই আর একদিন আমরা গানে গেছিলাম না, আর আঙ্গুরে মারছিল, আজকে ওর বারোটা বাজাম। আয়
চল।
এই কেরা? ও তোরা তোরা আজকে আমারে একলা ভাইয়া মারতাছস
শালা, আর একদিন না তোকে অনেক গানে গেছিলাম আর তোরা ধরে আমাদের মারছিলি, তোরই বোঝ আজকে কিরম থাকে তোর।
কি? তোকে এত বড় সাহস? আমারে ছাইরা দে কইতাছি, তা নইলে কিন্তু তোকে খবর আছে।
কি খবর আছে আজকে? খবর তো হবো তোর।
এই চল, আজকে কাম হয়েছে, ও থাক চল।
আরে আগুন, তোর এই অবস্থা কেন? কি হয়েছে তোর?
ভাই আমার একটু ধর, ওই উত্তর পাড়ার পোলাপান আমার মাইরে থুয়ে গেছে।
না, আমি তো তোরে বাঁচাবো না। আমার তো মনে পড়ছে তুই সেদিন আমার বাজান রে মারছিলি না, যে নিজের বাপ রে মারবে হারে তারে আমি বাঁচামো, এত বড় বোকা আমি না। তোর মতো ভাইয়েরই আমার দরকার নাই, তুই থাক পড়ে ডাস্টবিনে।
বড় ভাই আটে তো যাইতেছি, আটে যেটা সবচেয়ে সেরা বেসন ওই বেসন আমরা কিনবো, কি কাও জানি খ্যাত ভালো হয়।
কাদের একটা লোক পড়ে রয়েছে না, দেখ তো, দেখ তো ওটা কেডা?
হ্যাঁ ভাই, লোকের মতোই তো দেখা যাইতেছে।
চল তো, চল চল চল।
চলো যাই, আমরা আটে যাইতেছি। আরে ভাই এটা তো আমার আগুন।
বাজান কি হয়েছে তোর? ওঠ বাজান, ওঠ বাজান, কি হয়েছে?
আরে আগুন,
ওঠ বাজান, ওঠ বাজান।
তোর এই অবস্থা কিভাবে হইল?
চাচা, ওই উত্তর পাড়ার পোলাপানে আমার মাইরা ফালাই থুয়ে গেছে।
কাদের তাহলে ধর, ওরে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে জানবো।
কি আর হসপিটালে নিয়ে যাবো? আরে এমনি বাড়িতে নিয়ে যাও, আর কোনো চিকিৎসা আনাবো না। দুদিন আগে তোমার মারলো।
চুপ কর, যেদিন বাপ হবি সেদিন বুঝবি। ধর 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 ধর।
দেখ বাপ কারে বলে, যে বাপের প্রতি এত অত্যাচার হরস, দুই দিন আগেও ধরে মারলি, সেই বাপই তো হাসপাতালে নিয়ে যেতে পাগল হয়ে গেছে, এখনো মানুষ হলি না।
বাবা,
তুমি আমার ক্ষমা করে দিও, আমি তোমার উপর অনেক অত্যাচার করছি বাবা, তোমার গায়ে হাত দিচ্ছি বাবা, আমি বুঝি নাই। আজকে তোমার সাথে খারাপ আচরণ করছি দেখে আমার সাথে এইগুলা হইলো। বাবা, বাবা তুমি আমার ক্ষমা করে দিও বাবা, বাবা তুমি আমার ক্ষমা করে দিও।
ভাই এইভাবে খালি কান্নাকাটি করবে, আরে তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে চলছেন ভাই।
চাচা তোমার অনেক গালিগালাজ করছি চাচা, তুমি মাফ করে দিও চাচা আমারে, আমি আর খারাপ থাকবো না চাচা।
ক আরে এগুলা বাদ দে, এগুলো বাদ দে, চল তুই তাড়াতাড়ি চল।